এই গল্প হয়তো তোমার আমার মতোই একজন ছেলের। তার নাম রিফাত, বয়স মাত্র উনিশ। সে এখন সোশ্যাল মিডিয়ার তারকা। টিকটক, ইনস্টাগ্রাম এসব নিয়েই তার দুনিয়া। একদিন এশার আজান হচ্ছিল, রিফাত তখন লাইভে, মোবাইলের সামনে হাজার হাজার ফলোয়ার। ঠিক তখনই তার মা দরজায় এসে বললেন, বাবা, আজান হচ্ছে, নামাজ পড়ে নিস। রিফাত বলে, মা প্লিজ, এখন না, আমি লাইভে আছি, বিরক্ত করো না। মা কিচ্ছু বলেন না, চোখের পানি ফেলতে ফেলতে চলে যান। রিফাত তখনও স্ক্রিনে ব্যস্ত। দশ হাজার লাইক, বিশ হাজার ফলোয়ার, কিন্তু সে ভুলে গেছে একজন ফলো করছেন তাকে সব সময়, আল্লাহ। সেই রাতে রিফাতের মা সেজদায় পড়ে কান্না করছিলেন, হে আল্লাহ, আমার ছেলেকে তুমি হেদায়েত দাও, সে যেন তওবার রাস্তা খুঁজে পায়। পরদিন বিকেলে রিফাতের বন্ধু রনি তাকে ডেকে বলল, ভাই, আজ একবার মসজিদে চল, শুনেছি ইমাম সাহেবের খুতবা অনেক সুন্দর। রিফাত, হ্যাঁ ঠিক আছে, চল, একদিন গেলে কিচ্ছু হয় না। মসজিদে গিয়ে তারা বসে পড়ে। ইমাম সাহেব বললেন, বন্ধুরা, এই দুনিয়া দীর্ঘস্থায়ী, তুমি জানো না কোন আজান তোমার জীবনে শেষ আজান হতে পারে। নামাজ ছেড়ে মোবাইলের পেছনে জীবন কাটিও না। একটা কল আসবে যেটা হবে তোমার অন্তিম কল। রিফাত চুপ করে শোনে, তার চোখে পানি। সেদিন রাতেই বাড়ি ফিরে মায়ের সামনে গিয়ে কেঁদে পড়ে, মা, আমি বদলাতে চাই, আমি আর গাফেল থাকতে চাই না। মা তাকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, আলহামদুলিল্লাহ, অবশেষে আমার ডাকে সাড়া দিলি। সন্ধ্যার সময় রিফাত আর রনি বাইকে চড়ে বের হয়। রাস্তায় হাসাহাসি করতে করতে যাচ্ছিল, কিন্তু কেউ জানত না আজকেই রিফাতের অন্তিম কল এসে যাবে। একটা ট্রাক এসে সসজোরে ধাক্কা দেয়। রনি সামান্য আহত হয়, কিন্তু রিফাত রাস্তায় লুটিয়ে পড়ে। রক্তে ভেসে যাচ্ছে তার শরীর। রনির কোলে পড়ে রিফাত ফিসফিস করে বলে, রনি, বলো মাকে, আমি তার কথা শুনেছিলাম, আমি সত্যিই বদলাতে চেয়েছিলাম। তার হাত থেকে মোবাইল পড়ে যায়। অনেক যুবক জড়ো হয়। ইমাম সাহেব বললেন, যে মানুষ তওবার নিয়ত করে, আল্লাহ তাকে সেই সুযোগ দেন। রিফাতের অন্তিম কল এসেছিল, কিন্তু সে তার মাকে কথা দিয়েছিল। শেষ বার্তা হল, জীবন লাইকের জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য। লাইভ একদিন শেষ হবেই, কিন্তু অন্তিম কল, সেটাই তোমার আসল ফাইনাল লাইফ।